Welcome back with Vlogman King Kaushik. পুরীতে ঘুরতে এসছেন আর চিল্কা যাবেন না, এটা তো হতে পারে না। তাই চলুন আজকে আমরা যাই একসাথে চিল্কা। আর চিল্কা কিন্তু একটা অসাধারণ জায়গা, একটা মণিমুক্তের খাজানা, যেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো চলুন মণিমুক্তের খোঁজে, প্রাকৃতিক সৌন্দর্যের খোঁজে, মন ভালো করার খোঁজে যাওয়া যাক চিল্কা।
ফটো তোলো।
জয় জগন্নাথ। সকাল সকাল উঠে জগন্নাথ দেবের পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম চিল্কার পথে। যেহেতু মন্দিরে ক্যামেরা অ্যালাউড নয়, ছবি তোলা অ্যালাউড নয়, তো বাইরে থেকেই মন্দিরে একটু ছবি তুললাম। লাগলো প্রায় চার ঘন্টা পুজো কমপ্লিট করে আমাদের এখান থেকে বেরোতে। তারপরে গাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম চিল্কার পথে। পুরীর বিচ থেকে চিল্কার দূরত্ব অ্যারাউন্ড থার্টি সেভেন কিলোমিটার্স মতো, এক ঘন্টা পঁচিশ থেকে দেড় ঘন্টার জার্নি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইকো ট্যুরিজম সেন্টার গাবাকুন্ডাতে, যেখান দিয়ে বোট রাইডের টিকিট কেটে আমরা বোটের সাফারি শুরু করব। এখানে তিনটে ক্যাটাগরিতে আপনারা বোট রাইড করতে পারেন, দু ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা। বাট কন্ডিশন একটাই, একজন যান বা দশজনে পুরো বোটটা কিন্তু আপনাকে নিতে হবে। দু ঘন্টার বোট রাইডের রেট হচ্ছে তিন হাজার তিনশো টাকা, যেখানে আপনাকে নিয়ে যাওয়া হবে সি মাউথ আইল্যান্ড এবং রেড ক্র্যাব আইল্যান্ডে। তিন ঘন্টার রেট হচ্ছে চার হাজার আটশো টাকা, যেখানে আগে দুটো জায়গার সঙ্গে আপনাকে নিয়ে যাওয়া হবে ডলফিন ভিউতে। আর চার ঘন্টার রেট হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, যেখানে ডলফিন, রেড ক্র্যাব এবং সি মাউথ আইল্যান্ড, এবং সঙ্গে ডেফিনেটলি একটা লাঞ্চ ব্রেক তো পাচ্ছেনই। তো এই চার ঘন্টার রাইডটা বুক করে আমরা এগিয়ে চললাম চিল্কা লেক সাফারিতে। প্রথমে উদয়ন, তারপরে গোপা, তারপরে সুদেষ্ণা এবং লাস্টে আমি উঠে পড়লাম বোটে। সারাদিনের ধকল, তাই একটু রিফ্রেশমেন্ট তো দরকার, আর তাই যাই হোক, আমাদের চিল্কার যাত্রা শুরু। আমরা চার ঘন্টার বোট রাইডটা নিয়েছি। এখন আমার ঘড়িতে বাজে জাস্ট দুপুর দুটো, তো ফিরতে ফিরতে বিকেল ছটা। দেখা যাক কেমন লাগে। বহুদিন আগে এসেছিলাম, আবার বহু বছর পরে এলাম।
তো চলুন চলতে চলতে একটু চিল্কার ইতিহাস জেনে নেওয়া যাক। চিল্কা উড়িষ্যা রাজ্যের একটা ঈষৎ লোনা জলের উপহ্রদ, আর এটা কিন্তু উড়িষ্যার পুরী, খুর্দার গঞ্জাম জেলার total eleven sixty five kilometre জুড়ে বিস্তৃত। এটা কিন্তু এশিয়ার বিগেস্ট এবং ওয়ার্ল্ডের সেকেন্ড বিগেস্ট উপহ্রদ। নাইনটিন এইটি ওয়ানে চিল্কা ভারতের প্রথম জলাভূমি হিসাবে রামসার সাইটের মর্যাদা লাভ করে। দেখতে দেখতে পৌঁছে গেলাম রেড ক্র্যাব আইল্যান্ডে। এই যে রেড ক্র্যাব, এই আইল্যান্ডটাতে বেসিক্যালি রেড ক্র্যাব পাওয়া যায় প্রচুর,
बाप जी थोड़ा आगे आ जाओ।
আরে এগুলো কামড়ে দিলে মরে যাবে।
बाप जी,
বাট এখন জোয়ার জোয়ার বলে এখন রেড ক্র্যাব নেই।
बाप जी थोड़ा आगे आ जाओ। यहीं तक
তো ধরা কয়েকটা আছে, ওদের দেখাতে এসছে।
अरे अंदर आ जाओ ना, अंदर आओ, अंदर आओ, कोई बात नहीं, अंदर आओ। अरे बूढ़ा आदमी ऐसा है, काटे हो।
এইটা হচ্ছে রেড ক্র্যাবের আইল্যান্ড।
वो थोड़ा देर हो रही है। काटेंगे तो बेटा तुम्हारा चक्कर हो जाएगा। ठीक है, जो खाने का चीज होती है ब्लैक वाला, ग्रीन वाला, सब व्हाइट वाला इसका आंखें दिखा अच्छे से। और पॉइजन वाला क्रैब
দেখাও না,
চোখ তো সাদা, দেখো
होती है।
দেখাও না।
চোখ, চোখটা দাঁড়িয়ে আছে না সাদা।
लेकिन ये ये ऐसे ही क्रैब, ये जो ताजपुर है ना,
এই তো এখানটায় নিয়ে এসো তো ছবিটা।
जी जी,
उसमें पूरा लाल बिछ जाता है, यही है ना?
यही नहीं है, इसमें जहर है, पॉइजन है और कैंसर के लिए केमोथेरेपी बनता है इसी से।
এখানে পয়জন আছে।
इसी से
जी
একবার দাও, দাও না, দাও না, দাও না, না এখানে কেন কামড়াবে?
না না কামড়ে দেবে।
नहीं है ना,
ও
क्या नहीं है?
जो सीप का है ना, फोटो खींचने का अलाउ नहीं, इसको फोटो खींच,
ঠিক আছে।
খেয়েছো?
क्यों ऐसा, क्यों
খেয়েছো?
इसका सौंदर्य नष्ट हो जाएंगे।
ऐसा?
जो आएंगे इधर लाइव दिखेंगे। अब गांव में जाकर सारे लोग को दिखाएंगे तो कोई आएंगे क्या इधर देखने के लिए?
ओ अच्छा अच्छा अच्छा।
क्यों नहीं आए?
इसलिए मना कर।
हम लोग वो तो देख के और आते हैं।
আচ্ছা আচ্ছা, এইটা ভিডিও তুলেছো?
हाँ वही वीडियो को
এইটা দু তিনটে রাখতে হবে ঘরে।
আর এই যে গামলা ভর্তি ঝিনুক দেখতে পাচ্ছি, এটাই কিন্তু আসল রত্ন সম্ভার।
আরে শামুক নিয়ে এসছে এক বাটি।
এদের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে মুক্তো এবং বিভিন্ন রকমের কস্টলি পাথর।
कैमरा बंद कर लीजिए। अलाउ।
চলুন দেখা যাক। ছবি তুলতে দিল না, কিন্তু বেশ কয়েকটা ঝিনুক ভেঙে এবং কয়েকটা কোরাল বা ওই জাতীয় জিনিস ভেঙে এরা কিন্তু কয়েকটা মুক্তো, কয়েকটা অরিজিনাল মুক্তো এবং কয়েকটা বেশ কস্টলি পাথর এরা বার করে দেখালো, যেটা এখন টেস্ট হচ্ছে এটা কতটা কতটা অরিজিনাল।
लेने का मन होगा तो कुछ नहीं हुआ। सुनो, एक दा सुनो, एक साल सत्ताईस दिन लगता है एक मूर्ति बनाने के लिए।
একটা শক্ত কাঠের পাটাতন দিয়ে এই ছোট্ট মুক্তটার উপর জোরে মারা হচ্ছে, কিন্তু ভাঙছে না।
पहले मिल गया मेरा मोती है, मैं थोड़ा ख्याल कर दूंगा।
একটা দশ টাকার কয়েন একটা পাথরের উপর রেখে জোরে মারলো, কয়েনটা দুমড়ে গেল, কিন্তু পাথরটার কিচ্ছু হলো না। এসব দেখে সুবীর সেনের সেই বিখ্যাত গানটা মনে পড়ছে, তুমি বলেছিলে কোনো মনের মুক্তো যায় না তো কবু কেনা, ওগো মন পেতে হলে মনের মূল্য চাই, সুনীল সাগরে পাঠালে আমাকে ঝিনুক কুড়াতে তাই তুমি বলেছিলে।
আমরা এখানে এসেছিলাম যেটা ক্র্যাব আইডল, ওখানে আমরা দুটো অরিজিনাল মুক্তো একদম আমাদের সামনে, আমাদের সামনেই একদম ভেঙে, শেল ভেঙে, শামুক ভেঙে বার করলো। অসাধারণ। তো চলুন আবার এগোনো যাক, আগে কি আছে দেখা যাক। সঙ্গে সঙ্গে এই পাখিগুলো উড়ে উড়ে আমাদের সঙ্গে চলেছে সমুদ্রের ওপর দিয়ে। চলে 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 চলে, বাহ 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 বাহ। এবার ডলফিনের খোঁজে আমরা, যদিও দুপুর হয়ে গেছে, chances are very less, যদি ডলফিন দেখতে পাই। সামনে একটা জায়গা দেখতে পাচ্ছি যেখানে প্রচুর বোট দাঁড়িয়ে আছে, ডেফিনেটলি আমরা বোধহয় ওখানেই যাব। চিল্কার ওপর দিয়ে আমরা চলেছি, দুর্দান্ত লাগছে। এই চিল্কা লেকে কি কি ধরনের পাখি আছে তার একটা ছোট্ট উদাহরণ উপরে দেওয়া হলো। এখন এসছি আমরা ডলফিনের খোঁজে। সবাই বোটের ইঞ্জিন বন্ধ করে ওয়েট করছে, দেখা যাক পাই কিনা।
পাঁচশো টাকা চলে গেল।
This is the place for the dolphins.
একবারে আর
Luck ভালো থাকলে পাওয়া যেতে পারে। লাস্ট টাইম আমি দেখেছিলাম, বাট এখন বিকেল হয়ে গেছে।
বাইরে কিচ্ছু করে দেবে না।
সকালের দিকে বলছিল পাওয়ার চান্স বেশি থাকে।
দেখা যাক কি আছে ভাগ্যে।
তুমি রাতে গিয়েও খেতে পারবে।
একটা রিপোর্ট বলছে এখানে প্রায় ওয়ান ফিফটি টু একশো বাহান্ন প্রজাতির ডলফিন বাস করে।
আমরা ওখানে গিয়ে আজকে বলেছিলাম ভালো করে একটা মাটন মাটন আর রুটি বা রাইস।
মাটন আর রাইস রুটি
ছেড়ে দাও, ওরা
না করে বেরোবে। অল্পের উপর দিয়ে যাবে। ও ওই সময় খেলে না সবারই শরীর সুস্থ থাকে।
এখানে দেখি আগে কি হয়।
এখানে কি পাওয়া যায়?
আচ্ছা চুপচাপ থাকো, দেখি জল
কাকে এসছে তো কাক
বহুক্ষণ ওয়েট করেও একটা ডলফিন পেলাম না, তাই আবার এগিয়ে যাওয়ার পালা।
ফেটে যাচ্ছে সেটা দেখে।
এই যে পাখিগুলো দেখতে পাচ্ছি এদের নাম হচ্ছে sanderling bird, scientific name Calidris alba. এগুলো একটা স্মল ওয়ার্ডিং বার্ড, মানে লম্বা লম্বা পায়ের পাখি, যারা কিন্তু জলে জলে ঘুরে বেড়ায় খাবারের সন্ধানে।
बाबू एक साइड था, उस साइड में जाने में पूरा समंदर दिखाई दे रहा था।
हाँ, जाएंगे जाएंगे जाएंगे।
ও যাই
हाँ हाँ
সি মাউথ আইল্যান্ড বা ক্লাসিক আইল্যান্ডে আমরা পৌঁছে গেছি। এবার এখানে একটু খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো, then will go for the next destination. দেখি এখানে কি পাওয়া যায়। এদিকে পুরো ঝাউবনের শাড়ি, আর এখানটা আমরা এসেছি ফর লাঞ্চ। দেখি কি পাওয়া যায় এখানে।
পরে বলছি,
এখানে একটা ঘাসটা অদ্ভুত সুন্দরভাবে হয়ে রয়েছে,
ओ बाबू
ওকে দিয়ে দাও না রে।
বিউটিফুল। দেখি জিনিসটা কি। ও, সুন্দর গাছের মতো জিনিস একটা পেলাম, লুকস বিউটিফুল। এটা আমি নিয়ে যাব। সামনে যে হাটটা দেখতে পাচ্ছি ওখানে সবাই গেছে। এখানে আশা করি আমরা আজকে লাঞ্চ করব। দেখা যাক কি পাওয়া যায় এখানে।
ये चार कितने में दोगे?
हाँ, चार करा।
ক্র্যাব,
वन थाउजेंड देगा देगा बने के रखी देगा।
वन थाउजेंड आठ सौ में होगा तो ले, आठ सौ में होगा तो ले।
हाँ नहीं सर रखी देव देव ना ବନେଇକି ଏଇଠି ନା ତେଲ ମସଲା ପିଆଜ ଟମାଟୋ ଲାଗିବ।
चलो छोड़ो, चलो हम नहीं लेगा, नहीं सारी चीज लेके आठ सौ में देगा।
ଆରେ ଦାଦା ପାଞ୍ଚଶହ
अरे यार हम किसी से वही नहीं करते हैं, आठ सौ में दोगे?
চিংড়ি চিংড়ি চিংড়ি।
ତୁମ କେତେ ପ୍ଲେଟ୍?
এই ক্র্যাবগুলো
अच्छा हाँ, ये प्रॉन कितने का?
এগুলোই আমরা খাবো। আটশো টাকায় কেনা হয়েছে চারটে,
क्रैब खाবে তো? কেন ক্র্যাব খেলে কিছু হবে না? আমি তো চারটে নিলাম।
নিয়েছো কেন? খেয়ে নেবে তোমরা ওটা।
কিচ্ছু হবে না, খেয়ে নিতে পারবে।
খাবে খাবে একটু খাবে,
এবার চিংড়ি মাছের বার্গেন চলছে,
ନଅ ଦଶ ଏଗାର ବାର, ତୁମେ ଯୋଉଟା ବାଛି ପାରିବେ।
দিয়ে দাও।
বারো পিস, তাই তো? ঠিক আছে, আমাদের ভেটকি মাছের ভেটকি মাছের ভাজা,
সামুদ্রিক ভেটকি,
সামুদ্রিক ভেটকি, সেটা দিয়ে আপাতত আমাদের লাঞ্চ শুরু হলো।
বাবারে কি
ঠিক আছে, ভাত, সঙ্গে চিংড়ি মাছ অ্যান্ড কাঁকড়া, উফ,
সঙ্গে ভেটকি।
সঙ্গে ভেটকি। উফ, অনবদ্য লাঞ্চটা ছিল আজকের, অনবদ্য খাবার ছিল আজকে। এবার মোটামুটি পেট প্লেট চেটে পুটে খাওয়া বলে না, প্লেট চেটে পুটে খেলাম। এবার আমরা একটুখানি এখান দিয়ে সি শোরে যাব, সমুদ্রের এখানে কোনো জায়গা আছে, সমুদ্রের পাড় আছে, ওখানটায় আমরা যাব। তো এই ঝাউবনের মধ্যে দিয়ে আমরা চললাম সমুদ্রের পাড়ে। বাট জায়গাটা কিন্তু লোকজন এখানে প্রচণ্ডভাবে নোংরা করে রেখেছে। This is really very bad. Plastic বোতল, প্যাকেট চারদিকে। আমি বুঝি না এই সেন্সগুলো কবে আসবে লোকজনের। এবার ঝাউবনের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি সি শোরের দিকে। মিনিট পাঁচ সাতের হাঁটা, দেখা যাক কেমন লাগে জায়গাটা। ঝাউবনের মধ্যে দিয়ে আমরা চলেছি হেঁটে হেঁটে। সামনে কিন্তু আমি সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, এই সামনেই সমুদ্র। ও ব্যাপক দারুণ কিন্তু ব্যাপারটা। এই ঝাউবনের মধ্যে থেকে এসছি, এইবার সামনে কিন্তু সমুদ্র।
পৌঁছে গেলাম ঝাউবনের মধ্যে থেকে হেঁটে সমুদ্রের পাড়ে। জাস্ট পাঁচ থেকে সাতশো মিটার হাঁটা, অনবদ্য, দারুণ লাগছে জায়গাটা, ফাটাফাটি। আমি আগের বার চিল্কা এসেছিলাম বহু বছর আগে, বাট এটা কিন্তু তখন মেবি আমাদের ট্যুর প্ল্যানে ছিল না, ইনক্লুড করা হয়নি। But this is awesome. খাওয়া দাওয়াটা তো অসাধারণ ছিলই, সঙ্গে এটাও কিন্তু উপরি পাওনা, ফাটাফাটি, দারুণ লাগছে। ওই দূরে সুদেষ্ণা আর গোপা হেঁটে হেঁটে আসছে।
एक और बैग उठा लो, बैग बैग।
দূরে একটা বোট যাচ্ছে দেখতে পাচ্ছি।
আমার জুতো
কেন আর ঝেড়ে দিলে ঠিক হয়ে যাবে? হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। একটা অনবদ্য সময় কাটালাম একসঙ্গে, আর তাই হয়ে গেল একের পর এক ফটোশট। গোটা ট্যুরটাই কিন্তু আমাদের দুই কন্যা রাই অ্যান্ড রুশিকে খুব মিস করছি, because একজন আছে লন্ডনে, একজন ব্যাঙ্গালোরে পড়াশোনার জন্য। তো প্রথমবার আমরা ওদের ছাড়া ঘুরতে এসেছি। তো missing you Rai and Rush, we are missing you lot, love you. এবার ঘরে ফেরার পালা। এবার আমাদের ভাটা ভাটায় বোট আটকে গেছে, তো এরা ঠেলে জলের মধ্যে নিয়ে যাচ্ছে। হো গিয়া।
আমি যেটা কুড়িয়েছিলাম সেটা হাওয়ায় আবার উড়ে চলে এসেছে এখানে। বাট জিনিসটা অনবদ্য দেখতে। একটা ছবি তোলা যাক এটার। এটা আমি নিয়ে যাব as a memento of Chilka to Kolkata. Pine গাছেরই কিছু একটা ব্যাপার, এটা মাঝিটাও বলতে পারলো না। Anyways, it's looking good, so I'm taking back to taking it back to Kolkata. Sea mouth island ছেড়ে এবার আমরা বেরিয়ে পড়লাম। अभी हम लोग कहाँ जाएंगे?
गाड़ी के पास, गाड़ी का पास।
हाँ, गाड़ी के पास हो गया। ওকে,
He will not take us anywhere else.
ये और एक जगह दिखाना था हमको, याद है।
যা পড়ে গেছে, এবার কি হবে?
এমন জায়গায় পড়েছে,
ও আজকে পুরো গন্ডগোল পাকাচ্ছে, লাঠিটাও পড়ে গেছে।
মিস হয়ে গেছে না আমাদের একটা।
এ বাবা, ও তো বোট ছেড়ে যেতেও পারবে না।
ও বোট ঘুরিয়ে নেবে। ওর লাঠিটা চলে গেছে, এখন ওকে এবার লাঠিটা আনার জন্য বোটটা চালু করা হয়েছে। এই লাঠিটা ভেসে ভেসে চলে যাচ্ছে। আমাদের মাঝি ভাই এবার আসবে নিশ্চয়ই এদিক দিয়ে দৌড়ে দৌড়ে এসে ওই লাঠিটা নেওয়ার চেষ্টা করবে।
ভয় নেই তোমার, কোনো ভয় নেই এখানে।
ও বাবা, এটাও কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স। বাহ, হয়ে গেল, ফ্যান্টাস্টিক। এটা না হলে কিন্তু বিপদ আছে,
পারবে না।
ডিরেকশনটা করা খুব মুশকিল এটা ছাড়া ওদের। এইটা হচ্ছে সি মাউথ। ওই যে সমুদ্রটা দেখলাম, ওই দূরে দেখা যাচ্ছে সি মাউথ। যখন জোয়ার চলে আসে তখন এই সমুদ্রের জলটা পুরো এখানে ঢুকে আসে।
अरे वो वाला, वो जो बोलता है ना, वो जो मून स्टोन है, देखो।
So the Chilka Chilka tour ends here. যদি ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল অ্যান্ড শেয়ার করুন আপনার চেনা জানা পরিচিত। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট এপিসোডে। Till then, good bye, tata. ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন আমার চ্যানেল Vlogman King Kaushik.
अरे देखा ना सीम।